আজকে আমি dj bhai চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো গাংগাধর নদীর যেটা পানির গভীরতা, এই গভীরতা থেকে নিচ দিকে 70 ফুট নিচ দিয়ে ওয়েস্ট বেঙ্গল থেকে আসামের দিকে গ্যাসের পাইপ যাচ্ছে। তো সেই গ্যাসের পাইপের কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, ক্ষমা করবেন, গ্যাসের পাইপ নয়, ডিজেলের পাইপ। ডিজেলের পাইপ এই নদীর নিচ দিয়ে ওয়েস্ট বেঙ্গল থেকে আসামের দিকে যাচ্ছে। আপার ওয়েস্ট বেঙ্গলের শেষ প্রান্ত এবং লোয়ার আসামের শেষ প্রান্ত যে সীমানাটা রয়েছে, সেই সীমানার মাঝ দিয়ে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে একটা গঙ্গাধর নদী গিয়েছে। কিছুক্ষণ আগে যে আপনাদেরকে গঙ্গাধর নদীটা দেখালাম, সেই গঙ্গাধর নদীর কথাটাই আমি বললাম। তো বন্ধুরা, এই গঙ্গাধর নদীর ওই পার এবং এই পারে বিশাল বড় বড় দুইটা কুয়া বা খাত খাদা হয়েছে। কেন খাদা হয়েছে জানেন কি? দুই পাশ দিয়ে এই কুয়ার ভিতর দিয়ে কিন্তু এই পাইপগুলো ঢুকানো হবে এবং গঙ্গাধর নদীর 70 ফুট নিচ দিয়ে কিন্তু এই পাইপগুলো ওয়েস্ট বেঙ্গল থেকে আসামের দিকে আনা হবে। পাইপগুলো ট্রাকে ট্রাকে করে এখানে আনা হইতেছে এবং এই ট্রাক থেকে দেখুন জিসিবি দিয়ে কিভাবে নামানো হইতেছে, দৃশ্যগুলো দেখুন।
इधर कर दो इसको, थोड़ा तेज कर। ऐसा। ऐसा करो, ऐसा करो, बाहर जाएगा।
বন্ধুরা, এই পাইপগুলো যুগ যুগ মাটির নিচে থাকবে এবং এই পাইপগুলোর ভিতর দিয়ে ডিজেল যাবে। কিন্তু একটা আচরিত কথা যে এই পাইপগুলো মাটির নিচে থাকবে কিন্তু পচবে না বা লিক হওয়ারও কোনো সম্ভাবনা নেই।
ऊपर उठाइए।
দেখেন বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে লেখা রয়েছে একটা জমির বাবদ কোম্পানি তিনবার করে টাকা দিল। এটা কেন লিখেছি জানেন কি? এই পাইপগুলো যে জমিগুলো দিয়ে যাচ্ছে, কিছুদিন আগে গ্যাসের পাইপ কিন্তু এই জমিগুলো দিয়েই নিয়ে যাওয়া হয়েছে। কয়েক ফুট দূরত্ব রেখে এখন আবার ডিজেলের পাইপগুলো এই জমিগুলোর ভিতর দিয়ে বসানো হইতেছে। কিছুদিন আগে গ্যাসের পাইপগুলো যখন বসানো হয়েছে তখন কিন্তু জমির মালিকগুলোকে টাকা দেওয়া হয়েছে। এখন আবার ডিজেলের পাইপ বসানো হইতেছে, এখনও জমির মালিকগুলোকে টাকা দিতেছে। এবং কি আজ থেকে নিয়ে 3-4 বছর আগে কারেন্টের তার গিয়েছে এবং বড় বড় খুঁটিগুলো গাড়া হয়েছে, তখনও কিন্তু এই জমির মালিকগুলোকে টাকা দেওয়া হয়েছে। এই যে বন্ধুরা দেখতেছেন, এটা হচ্ছে কারেন্টের খুঁটি। দেখেন কত বড় বড় খুঁটি। এই খুঁটিগুলো যে গাড়া হয়েছে তখন কিন্তু জমির মালিককে টাকা দেওয়া হয়েছে এবং তার যে গিয়েছে সেই তার যে জমির উপর দিয়ে গিয়েছে সেই জমির মালিককেও কিন্তু টাকা দেওয়া হয়েছে। দেখেন বন্ধুরা, আমি যে বলেছিলাম গঙ্গাধর নদীর দুই পারে বিশাল বড় বড় দুইটা খাত খোদা হয়েছে, সেই খাতগুলোই হচ্ছে এই খাত। এই খাদের ভিতর দিয়ে এই পাইপগুলো পুশিং করে গঙ্গাধর নদীর ভিতর দিয়ে নিয়ে যাওয়া হবে ওয়েস্ট বেঙ্গল থেকে আসামের দিকে। বন্ধুরা, যে কোম্পানির থেকে এই পাইপগুলো বসানো হইতেছে সেই কোম্পানির কিছু কর্মচারীর সাথে আমি কথা বলি, চলুন আপনারা শুনুন।
আচ্ছা দাদা, এই যে কুয়াটা দেখতে পারতেছি আর কি, এই কুয়াটা কিসের জন্য বানাইতেছেন?
হ্যাঁ বলো। এটা হলো এই নদীটা পাচিং করার জন্য, নদী আছে না সামনে, এই নদী, হ্যাঁ গঙ্গাধর নদীটাকে পাচিং করতে হবে, মানে নিচ দিয়ে 70 ফুট নিচ দিয়ে পাইপ, এই পাইপগুলো আছে না, গ্যাস পাইপ লাইন, ওইটা নিচ দিয়ে পার হয়ে উপর হয়ে এমন করে যাবে।
হ্যাঁ, গঙ্গাধর নদী আছে সামনে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আসবা আইসা এই কুয়ার থেকে, এই কুয়ার থেকে, হ্যাঁ হ্যাঁ, পুশিংগুলো কুয়া দিয়ে হবে আর কি, রিং।
এই কুয়ার থেকে সেটিং হয়ে যাবে দিক দিয়ে। হ্যাঁ কুয়া দিয়ে পাইপ রিং রিং আছে, রিং বড় বড় 6-7 ফুট হাইটের।
হ্যাঁ।
বন্ধুরা, ভিডিও লম্বা হয়ে যাইতেছে, তো আমি এখন বিদায় নিব। তার আগে আমি আপনাদেরকে বলি, আমি যে ভিডিওগুলো আপনাদের মাঝে ছাড়ি, এই ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিতেছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।